দেখেছেন, ভিডিওটা শুরু করলাম আর এই প্রজাপতিটা উড়ে চলে গেল। এই দেখুন আবার এসেছে, না না আবার না না এই তো এসেছে এসেছে, দেখতে পাচ্ছেন কি? দেখুন প্রজাপতি কি সুন্দর মধু খাচ্ছে। তো আমি এই মানে ক্লিপিংটা নেওয়ার জন্যই এখান থেকে এই ফুলটা থেকেই শুরু করলাম, ল্যান্টেনাটা থেকে। তো উড়ে উড়ে গেল, ভাবলাম বুঝি আর হলো না, তো দেখছি না আবার এসেছে। কি সুন্দর, কি অসাধারণ লাগে না বলুন, যখন প্রজাপতিগুলো ফুলে ফুলে এইভাবে ঘুরে ঘুরে বেড়ায়, অসাধারণ লাগে। এটি সুন্দর মানে ফুলের মধু সংগ্রহ করার দৃশ্য দিয়ে আপনাদের আজকের ভিডিওটা শুরু করলাম। তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি মানে প্রচণ্ড বেলা হয়ে গেছে ছাদে আসতে আমার, তো সেরকম কিছু শেয়ার করার নেই। যেটা আমি শেয়ার করব সেটা হচ্ছে, এই বর্ষা তো মানে শুরু হয়ে গেছে, জানেন আপনারা সবাই, বৃষ্টি তো কন্টিনিউ চলছে। আজকে দেখেছেন কীরকম রোদ ঝলমলে আকাশ, প্রচণ্ড রোদ। হ্যাঁ, এদিকটাতে প্রচণ্ড রোদ উঠেছে। তো বৃষ্টির মধ্যে আমি কিছু কিছু কাজ মানে কোনো তো খাবার কিছু দিতে পারিনি, আপনারা জানেন, কোনো গাছে কোনো কিছু স্প্রে করতে পারিনি কিছু না। আজকে বিকালে রোদ উঠেছে, ভেবেছি একটু ফাঙ্গিসাইড পেস্টিসাইড এগুলো দেবো। আর তো যেটা আমি করেছি, হ্যাঁ মানে বর্ষা চলাকালীন স্প্রে ছাড়াও যেটা আমি করেছি সেটা হচ্ছে, দেখুন দেখাই আপনাদের, দেখেছেন এটা হচ্ছে আমার একটা লাল অ্যালামন্ডা গাছ, মানে লাল যে অ্যালামন্ডাটা হয়, এটা আমি কাটিং থেকে করেছি। আগের বছরই জাস্ট কাটিং করেছিলাম, এবছর গাছটা খুব একটা বাড়েনি বলে ফুল টুল এবছর আশা করছি না, নেক্সট ইয়ার হয়তো ফুল পাবো। তো এই গাছের মাটিটা দেখুন, দেখেছেন কীরকম অসংখ্য গাঁদা গাছের চারা বেরিয়েছে। এই মানে এই গাঁদা গাছগুলো আমার মানে কি দেশি ভ্যারাইটি যেটা থোকা গাঁদা যেটা হয় আর কি, দেশি ভ্যারাইটি যে থোকা থোকা গাঁদাগুলো হয় না, অরেঞ্জ কালার বা হলুদ ইয়েলো কালার যে গাঁদাগুলো হয়, সেই গাঁদা গাছেরই চারা আমি ছড়িয়েছিলাম, মানে সিডস ছড়িয়েছিলাম, তো সেই চারাগুলো বেরিয়েছে। হ্যাঁ, তো এগুলো আর একটু বড় হোক, রিপোর্ট করবো। এমনিতে তো ধরুন আমরা নার্সারি থেকে শীতের জন্য তো ইনকা গাঁদা, তারপর সাদা গাঁদা, নানা রকমের লক্ষ্মী গাঁদা টাইপের একরকম আবার উঠেছে এখন। এখন তো ফ্রেঞ্চ গাঁদা, গাঁদার প্রচুর ভ্যারাইটি শীতকালে এখন পাওয়া যায়। তো আমি এই দেশি ভ্যারাইটি গাঁদাটাও করি। আর এখানে আর একটা কালার ছড়িয়েছি, তো এইগুলোর মধ্যে একটাই বেরিয়েছে দেখছি, বাকিগুলো কেন হলো না জানি না। এখানে একটাই বেরিয়েছে, বাকিগুলো কেন হলো না জানি না। তবে আমি টবের গোড়ায় গোড়াই মানে সিডস টিডস ছড়িয়ে দিই, বুঝলেন তো, এইভাবেই হতে থাকে। তো এগুলো কাটিং করে করে <coughs> বসাবো, মানে কোনো টবে টবে হয়তো বসাবো না, প্যাকেট প্যাকেটে, কারণ এগুলো তো অনেক হবে, অনেক সংখ্যায় বসাবো। এই যেমন ধরুন দেশি লাল গাঁদা যেটা হয়, হ্যাঁ, তারপর এই যে এই ধরনের গাঁদাগুলো, থোকা থোকা গাঁদা যেগুলো হবে দেশি, সেগুলো আমি অনেক সংখ্যায় বসাই, মানে বিভিন্ন প্যাকেটে। যেমন ওই মোরগ ঝুটি ফুলের গাছগুলো, সরি সিডস ছড়িয়েছিলাম, সেখান থেকে প্রচুর চারা হয়েছিল, সেই চারাগুলো যেমন এখানে বসিয়ে দিয়েছি প্যাকেটে প্যাকেটে, সেরকমই গাঁদা আমি এরকমভাবে গাঁদাও করি প্রচুর। কেন কি শীতকালে তো ধরুন বেল, জুঁই, টগর এসব ফোটে না, সব ডরমেন্সি পিরিয়ডে চলে যায়, সেজন্য মানে যাতে পুজোর ফুলের অভাব না হয় তার জন্য না এই কাজটা করে থাকি আমি প্রচুর। এই দেখুন যেমন এখানে লাল গাঁদাগুলো আমি করেছি, এখানে কয়েকটা থাকবে আর বাকিগুলো অন্য জায়গায় আবার রিপোর্ট করে দেবো। তো এগুলো একটা কাজ, মানে এখন থেকে এগুলো করতে হয়। আর যেটা করেছি দেখুন, এই যে দেখেছেন সিডসগুলো পড়ে আছে, এটা হচ্ছে ইয়েলো রেন লিলি যেটা সিডসটা ছিল, এই যে দেখুন এটা কাটিং করে দিয়েছি, সিডসটা তুলে নিয়ে এখানে আবার ছড়িয়ে দিয়েছি, ওপর থেকে একটু মাটি ছড়িয়ে দেবো, ব্যাস আর কিছু করবো না। তো ইয়েলো রেন লিলি সিডসটাও ছড়িয়ে দিলাম, মানে এক্ষুনি দিলাম আর কি, <laughs> দেখানো হয়নি, দেখতেই পাচ্ছেন। আর এই যে এটাও কাটিং করে এগুলো বুশালো করবো, অন্য জায়গাতে আবার অন্য কোনো প্লাস্টিক পটে ওই বালি মাটি গোবর সার নর্মাল, বাকি গাঁদা টাদা এইসবই করি। তারপর তো মোটামুটি কিছুদিন পর থেকে ইয়ে করি, যেটা করি ওই খোল পচা জল আর মিক্স সার এগুলো দিতে থাকি। সিজন ফ্লাওয়ার তো একটু কিছু দিলেই মানে ফুল চলে আসে। তারপর রাসায়নিক 10 10 26 26 সুফলা আমি এসবও আপনার ওই ফুলের গাছে মানে সিজন ফ্লাওয়ার গাছে দিয়ে থাকি। তো দেখুন আপনাদের আমি বলেছিলাম যে বর্ষাকালে গাছ নিজেকে বাড়ায়, বৃদ্ধি করে, সেজন্য না মানে ফুলটা গাছে কম ফোটে। তো এখন দেখতে পাচ্ছেন গাছগুলো সেরকম ফুল টুল নেই। তো মিনারেলস থেকে অনেক মানে গাছ অনেকটা খাবার সংগ্রহ করে। তো সেইটুকু সংগ্রহের মধ্যেই দেখুন আমার জুঁই গাছটাতে আমি বুঝতেই পারছেন আপনারা কোনো রকম কোনো খাবার দাবারই কিছু দেওয়া হয়নি। অতিরিক্ত মানে দেখুন আপনারা মাটি পুরো ভিজে, হ্যাঁ জল দেওয়া তো দূরস্থ, মানে কন্টিনিউ এত বৃষ্টি হলো কিছুদিন ধরে, তো ভাবলাম যে আমি যে গাছের গোড়া <laughs> পচে যাবে নাকি দেখো আবার, তো এত বৃষ্টি হয়েছে এদিকটাতে। তো দেখুন কি জুঁই গাছটাতে দেখেছেন কি খুব অসংখ্য পরিমাণ কুড়ি চলে এসেছে। হ্যাঁ কোনো খাবার দাবার কিন্তু কিছু দিইনি, মাটিতে যে মিক্স খাবার দিই, মানে সেই আগে যা দিয়েছিলাম তারপরে আবার ফ্লাওয়ারিং হয়েছে, তারপর কিন্তু আর কিছু দিইনি, কেন তারপর থেকে শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে, না কিছু স্প্রে করেছি। দেখুন মাথাটা পর্যন্ত, গাছটা না একটু ঝুঁকে পড়ে বলে এটা বেঁধে দিয়েছি আমি মাথা থেকে একদম। এই দেখুন, এই দেখুন আজকে ভেবেছি সবগুলোকে ফাঙ্গিসাইড একটু দেবো, যদি দুপুরে বৃষ্টিটা না হয় তো। আর দুপুরে বৃষ্টি হলে তো ব্যাস হয়ে গেল, আবার সব পাতা ভিজে যাবে, আর কিছু দেওয়া হবে না। এইটাই হচ্ছে, বুঝলেন তো, এইটাই এই কন্টিনিউ চলে যাচ্ছে, আর কিছু না। তো এই ধরনের ছোটো ছোটো টুকটাক টিপসই আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল। ওইদিকে দেখুন এই গাছটার তো অবস্থা খুব খারাপ, ফাঙ্গিসাইড দিতে হবে, তাও ছোটো ফুলগুলো হচ্ছে বলে ছোটো ছোটো হচ্ছে। দেশি গাছ তো সহজে মরে না, এটাই যদি এখন হাইব্রিডের হতো আমাকে এর জন্য আবার শেডের ব্যবস্থা করতে হতো। হ্যাঁ হাইব্রিডের গাছ একটু মানে কি বলবো, ওরা একটু বেশিই নরম প্রকৃতির হয়ে থাকে, সেজন্য আমি দেশির দিকটাতেই বেশি মানে দেশি গাছ করতেই বেশি ভালোবাসি, যে সব রকম কষ্ট সহিষ্ণু গাছ, মানে সমস্ত রকম কিছু সহ্য করতে পারবে, গ্রীষ্ম বর্ষা রোদ সব কিছু। এইটাই হচ্ছে ব্যাপার। আর আমার এই ড্রাগন ফলগুলো বুঝলেন, সেদিন সে পলিনেশন করেছিলাম না, আপনাদের তো দেখিয়েছিলাম পলিনেশনের ভিডিও। তো দেখুন ফলগুলো না ভালোই বেড়েছে, দাঁড়ান দেখাই। এই যে দেখুন, এই যে দেখুন, দেখেছেন বোঝা যাচ্ছে কি? দেখেছেন তো, বোঝা গেল আশা করি। ক্যামেরাটা অনেক দূর নিয়ে, ফোনটা অনেক দূর নিয়ে গেছিলাম। তো যাক, ফলগুলো মোটামুটি ভালোই বড় হয়েছে। পলিনেশন করার জন্য খুব দরকার, পলিনেশন না করলেও কিন্তু ফুল থেকে ফল হয়। যেমন আর একটা আমাদের দেখাই, দাঁড়ান, ওটা পলিনেশন করা হয়নি, মানে ফুলটা কখন ফুটে গেছে বুঝতেই পারিনি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ও যে দেখুন, দেখছেন একটা ফুল মানে শুকিয়ে ঝুলছে, ফলটা দাঁড়িয়ে আছে কিন্তু, হ্যাঁ ওই ফলটা কিন্তু এতটা বড় হবে না, আমি শিওর সেটা, কেন কি ওটা পলিনেশন করা হয়নি, কিন্তু তারপরেও ফুল থেকে ফলে তো ফলে পরিণত হয়েছে ঠিকই, কিন্তু ফলের সাইজটা একটু ছোটো হবে। এইটাই আর কি বলার ছিল। আর এদিকে দেখুন অ্যালামন্ডাতে ভরপুর সিজন চলছে, এটা নতুন করে দেখানো না, ফোনটা ওইদিকে আছে ঘুরে তাই। তবে যেটা, হ্যাঁ আর একটা জিনিস, এই যে এই কলকে গাছগুলো আছে না, সকালবেলা আমার হাজব্যান্ড কিছু ফুল তুলে নিয়ে গেছে, সব গাছে একটা একটা করে রেখে দিয়েছে। তো আমি বলেছিলাম আমার কাছে তিনটে কালারই আছে, তিনটে কালারই কখনো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, দেখাই। এই দেখুন, এটা হচ্ছে হলুদটা, হলুদ, এই যে এটা বুঝতে পারছেন, সে অরেঞ্জ বা লাল যেটা বলে, অনেকে লাল বলে অনেকে অরেঞ্জ বলে, কাছ থেকে দেখায়। এই দেখুন এই কালারটা, আর এই যে এটা হচ্ছে সাদাটা। এই তিনটে গাছই পাশাপাশি রেখেছি। তবে এখন না মানে প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে কুড়ি আছে ঠিকই, দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে কুড়ি দেখাতে পারবো আমি আপনাদের, দেখুন দেখুন। কিন্তু মানে ফুলগুলো মানে ফুটছে কম, মানে হয়তো এখন যে দেখুন তো গাছগুলো দেখাচ্ছেন কি সুন্দর সতেজ আছে, সবুজ আছে, বাড়ছে, বুঝলেন তো। এই সময় গাছ মিনারেল সংগ্রহ করছে বৃষ্টির জল থেকে, দেখ গাছ বাড়ছে বলে ফুল কম আসছে। তবে হ্যাঁ, কলকে গাছে যেই সিডসগুলো হয় না, এই যে এগুলো না তুলে ফেলে দেবেন না, ছাড়া একে বাড়াতে গিয়ে এর প্রতি শুধু শুধু শক্তি মানে কি বলবো, শক্তি সঞ্চয় করবে গাছটা, যার ফলে কি ফুল হবে না। ওই সিডসটাকে বাড়াতে গিয়েই ওর যাবতীয় সমস্ত শক্তি ওই সিডসের পিছনেই দিয়ে দেবে, তার পিছনে ফুলের পরিমাণটা তাহলে কম হবে। তো সেজন্যই এই সিডসগুলো হতে দেবেন না। অপরাজিতা যদি আপনার প্রয়োজন হয় তাহলে একটা দুটো নেবেন, তৈরি করবেন। অপরাজিতার ক্ষেত্রেও তাই, অপরাজিতা যদি অতিরিক্ত সিডস হয় তাহলে সিডসগুলো না একদম ই করে দেবেন, ভেঙে দেবেন। হ্যাঁ, এটা একটা কাজের মধ্যেই পড়ে। আর দেখুন এই হাঁসকুহানি এবার আস্তে আস্তে ফুটতে শুরু করছে, দেখুন একটা একটা করে ফুটছে। এই দেখুন এই গাছগুলো না ঝাড়ালো হয়ে যাচ্ছে, বাঁধতে হবে আমাকে, বুঝলেন তো, এগুলোকে বাঁধতে হবে। মানে একটা গাছ একটা গাছের ভেতরে এমনভাবে ঢুকে যাচ্ছে যে আর দেখা বোঝাই যাচ্ছে না যে ফুলটা আছে না ফুলটা খসে পড়ে গেল, এইটা ব্যাপার। এর এই যে নাম না জানা ফুল, নাম না জানা ফুলটা এবার ফুটতে শুরু করেছে। দেখুন এই উপরের ডালটাতে ফুলটা ফুটেছে, এই দেখুন খুবই সুন্দর। হ্যাঁ, তো ভিডিওটা লং করবো না। এই ধরনের কিছু টুকটাক কাজ এখন আমি বর্ষাকালে করেছি, যেমন ধরুন নানা রকম বীজ সিডস টিডস ছড়ানো, হ্যাঁ, বা কোনো গাছ যদি এই সময় কাটিং যদি কিছু করতে চান, হালকা পিঞ্চিং জাস্ট, মানে কাটিং মানে একদম টবের গাছ তো, মানে একদম হার্ড, মানে একদম গোড়া থেকে কেটে দিলেন সেটা করবেন না। হ্যাঁ, হার্ড কাটিং নয়, মানে এমনি সফট, মানে ওপরে ওপরে জাস্ট একটু পিঞ্চিং করলে পরে গাছগুলো ঝাড়ালো হবে। এই ধরনের পিঞ্চিং টিঞ্চিং আপনারা করতেই পারেন।
টুকটাক কাজ। আজকে জবা গাছের মানে বর্ষাকালীন যত্ন পরিচর্যা নিয়ে আপনাদের সঙ্গে একটা ভিডিও আমি করব, আজকেই করবো ভাবছি বিকালে, যদি বৃষ্টি না হয় তো। মানে আজ আমি জবা গাছে কিছু কাজকর্ম করবো ভেবেছি মাটিতে, তো সেটাই ভিডিও করে রাখতে হবে, এই ব্যাপার। তো আর ভিডিওটা অযথা লং করলাম না। টুকটাক বেশ কিছু ফুল ফুটছে, আবার কিছু কিছু ফুল এখন ফুটছে না। এখন তো প্রত্যেকের ছাদ বাগানেই একই রকমই অবস্থা। তো একটা লাল টকটকে রঙ্গন দিয়ে ভিডিওটা শেষ করলাম, বেশি আর লং করব না। যদি ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন। আর আপনারাও বর্ষাকালে ছাদ বাগানে কী কী কাজ করছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আর যেগুলো আমার করা হয়নি তা আমিও সেগুলো করে নেবো, এই আর কি, আর কিছুই না। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, নমস্কার।